তোমাদের মনে হয় না আমরা খুব তাড়াতাড়ি বড় হয়ে গেলাম? মনে হয় এই তো সেদিন মা বলল যে একা একা পুকুরে যাস না, তুই সাঁতার জানিস না। কিন্তু কখন যে ঘড়ি থেকে ঘড়িতে পৌঁছে গেলাম বুঝতেই পারলাম না। দিনরাত এখন ঘড়ির কাঁটার ইশারায় ঘুরপাক খাচ্ছি। ফাঁকা মাঠের আকাশে উড়তে থাকা ঘুড়িটার দিকে তাকিয়ে দেখিনি কত কাল। যে ছেলেটা রাত্রেবেলা জল রঙের ছবি আঁকার স্বপ্ন দেখত, সে এখন ইএমআইয়ের দুঃস্বপ্ন দেখে। যে মেয়েটা দিনরাত হারমোনি নিয়ে সারেগামা গাইত, সে এখন কল সেন্টারে ইয়েস ম্যাম আর নো ম্যামের সুর ধরেছে। সেই মেয়েটি যে ছোটোবেলায় পুতুলদের সংসার বানিয়ে খেলা করত, সে এখন সত্যিকারের সংসার সামলাচ্ছে, কারণ সে এখন বড় হয়ে গিয়েছে। যে ছেলেটা মায়ের হাত ছাড়া খাবার খেত না, সে এখন কোম্পানিতে হাত পুড়িয়ে রান্না করে খাবার খাচ্ছে। তার হাতের সাথে পুড়ে যাচ্ছে তার শৈশবের দিন ও তার মায়ের হাতের ছোঁয়া। বন্ধুদের আড্ডা এখন গ্রুপ কলের স্ক্রিনে, সবাই ব্যস্ত, একদিন দেখা হবে ভাই এই কথাটা বলে। চায়ের কাপের ধোঁয়া আর হাসির ফোয়ারা সবাই কোথায় যেন হারিয়ে গেছে ডেডলাইনের পেছনে। চোখে কাপড় বেঁধে এখন আর কানামাছি খেলি না, চোখ বন্ধ করে এখন শুধু সময়ের তালে নেচে যাই আমরা। বাবার পুরনো ছাতার নিচে বৃষ্টিতে হাঁটতাম, কিন্তু এখন বৃষ্টি মানে উপরের বাড়তে থাকা ভাড়া। মায়ের কোলে ঘুমোতে মন চায় আজও, কিন্তু তার জায়গা নিয়েছে এখন অ্যালার্ম ঘড়ি। কারণ খুব তাড়াতাড়ি বড় হয়ে গেলাম আমরা। ছোটোবেলায় ভাবতাম যে বড় হয়ে খুব বড় হব, কিন্তু এখন ভাবি যে বড় না হলেই পারতাম। সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই পড়তে থাকো বই, আর দেখতে থাকো the stupid reader. Thank you.